আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আপনাদের LMC ক্যামেরার জন্য নিয়ে আসা হয়েছে 300 প্লাস কনফিগ ফাইল। আর এই কনফিগ ফাইলগুলো পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র একটি ফাইলের ভিতরেই আপনারা 300 প্লাস কনফিগ ফাইল পেয়ে যাচ্ছেন, মানে 300-রও বেশি কনফিগ ফাইল পেয়ে যাচ্ছেন। আর এই কনফিগ ফাইলগুলো কিন্তু আকর্ষণীয়, আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন। তো কিভাবে আপনারা এই 300-রও বেশি কনফিগ ফাইলগুলো ডাউনলোড করবেন কিভাবে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো কনফিগ ফাইলগুলো ডাউনলোড করার জন্য আপনাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার আগে আপনারা মোবাইলের ডাটাটা অন করে নিয়ে নেবেন। এখানে আসার পর সার্চ ঘরে সার্চ দিবেন কনফিগ ফাইল বা gcam config file, এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখে সার্চ করলে কিন্তু আপনারা সে ফাইলটি দেখতে পাবেন। আপনারা এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন আপনার লোগোটা দেখে নেবেন। আপনাদেরকে এই ফাইলটি আপনার ফোনে ইনস্টল দিতে হবে, ঠিক আছে। এর ভিতরে আপনারা কিন্তু 300-রও বেশি কনফিগ ফাইল পেয়ে যাচ্ছেন একদম প্রফেশনালি, ঠিক আছে। তো আপনারা এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেয়। ওপেনে ক্লিক করলাম। এখানে আসার পর যেহেতু আমরা LMC camera ব্যবহার করে থাকি, তো আমরা LMC ক্যামেরার যে ফাইলটি আছে সে ফাইলের ভিতরে আমরা চলে যাব, ঠিক আছে। এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন 389টি XML কিন্তু এখানে দেওয়া আছে বা কনফিগ ফাইল দেওয়া আছে। আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে কিন্তু আপনার পছন্দ মতো আপনারা XML বা কনফিগ ফাইলগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখানে কিন্তু 300-রও বেশি, প্রায় 400 কনফিগ ফাইল এখানে দেওয়া আছে। আপনি ডাউনলোড করে নেবেন আপনাদের LMC ক্যামেরার জন্য।
তো এবারে আমরা এই কনফিগ ফাইলগুলো কিভাবে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য যে এই সাইডে যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, এই আইকনগুলোতে ক্লিক করে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি জাস্ট আপনাদের দেখানোর সাথে এই আইকনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর ঠিক এইখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের আইকন, এইখানে ক্লিক করে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। জাস্ট এইখানে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আমাদের কনফিগ ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পেলেন আমাদের কনফিগ ফাইলটি কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন।
তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা থেকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।